জাতিসংঘ যে ১৪০০ লোকের হিসাবটি দিয়েছে, তারা সংখ্যা উল্লেখ করেছে, তো তাদের প্রতিবেদনটি কিভাবে করে দেখেন?
জি আপা, এই বিষয়টি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। মানে গুরুত্বপূর্ণ যেটি হলো, এই প্রতিবেদনটি হলো ১৪ই জুলাই থেকে ১৫ই আগস্ট পর্যন্ত ২০২৪-এ। তার মানে হলো যে, ৫ই জুলাই, ৫ই আগস্ট পর্যন্ত হত্যাকাণ্ড হয়েছে এবং ৫ই আগস্টের পরবর্তীতে হত্যাকাণ্ড হয়েছে, যেটি আমরা দেখলাম যে সরকারের ঘোষিত ৮৩৪ বা এরকম আর কি, যেটি নিয়ে অনেক প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং আপনারাও আলোচনা করলেন আর কি, যে সেই প্রতিবেদনের মধ্যে অনেকের নাম দ্বিরুক্তি হয়েছে।
হুম। হুম।
বা আমরা এই যে দেখলাম এই যে রায় দেওয়া হলো, আদালতের রায়, অর্থাৎ যে ফাঁসির রায় দেওয়া হলো আশুলিয়ায় পুলিশ পোড়ানো, আশুলিয়ায় ৬ জনকে পোড়ানোকে কেন্দ্র করে। এবং খুবই ইন্টারেস্টিং বিষয়, bd news একটি মানে খুবই আপনার কি বলে যে চমৎকার একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনের বিষয়বস্তু হলো যে, সেটি হলো যে যেই আশুলিয়ার লাশ পোড়ানোর উপরে এই ফাঁসির রায় দেওয়া হয়েছে, সেই যার লাশ পোড়ানো হয়েছে সেই লাশ যার, অর্থাৎ তিনিও কিন্তু এখনো পর্যন্ত শহীদের তালিকাভুক্ত হওয়ার জন্য তার স্ত্রী, সেই নিহতের স্ত্রী কিন্তু আপনার দ্বারে দ্বারে ঘুরছেন এবং আদালত সর্বশেষ রায় দিয়েছে যেটি যেন সেটি অন্তর্ভুক্ত করা হয়। তার মানে এই যে ৮৩৪ জনের যে তালিকা, সেই তালিকাটিও কিন্তু অনেক ত্রুটিপূর্ণ। এবং তার মানে জাতিসংঘের হিসাব যদি ধরি ১৪০০, তার মানে আরো ৬০০, তাইলে এই ৬০০ জন কবে হত্যা হয়েছে? এবং প্রাসঙ্গিকভাবেই কিন্তু আপনার চলে আসে যে সেটি হলো যে, তার মানে হলো যে এই, এবং আমরা দেখি যে এই হত্যাকাণ্ডকে ধরে কিন্তু আবার একটি ইনডেমনিটিও কিন্তু দেওয়া হয়েছে যে এই সময়ের মধ্যে এই এদের এদের বিচার করা যাবে না।
হ্যাঁ।
তার মানে হলো যে এই ইনডেমনিটি দেওয়ার প্রয়োজন কেন পড়লো? তাহলে যদি তদন্ত হয়, যদি বিচার হয়, তাহলে এই যে বাকি যে ৬০০ জন, তাদের হত্যার কি বিচার হবে না? বা এই হত্যার দায় ৮৩৪ জনের হত্যার দায় যদি আগের জনের হয়, তাহলে এই পরবর্তী হত্যার দায় তো তাহলে এর পরবর্তীতে যারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে তাদের, মানে আমি সেই কথাটি বলছি। এবং এই যে তাহলে কেন এটি পূর্ণাঙ্গ করা গেল না বা সঠিকভাবে এই তালিকাটি সরকার করতে পারলো না, কিছু বিষয় আপনি উল্লেখ করেছেন এবং পাশাপাশি আমি উল্লেখ করি। আমি ওই সময় মানে দেখেছি যে প্রথম আলো কিন্তু ধারাবাহিকভাবে প্রতিদিন প্রকাশ করছিল যে কোথায় কতজন হত্যা হয়েছে আর কি। তার মানে হলো যে এই যদি সেই রিপোর্টগুলো, প্রতিবেদনগুলো নিয়ে আসা হতো, যদি সরকার মানে অর্থাৎ আমি মানে যে কারণে শুরুর আলোচনাটি করছিলাম সেটি হলো যে এই সরকার কি আসলে এই যে বিগত সময়ের যে অবিচার, অন্যায়, অত্যাচার বা হত্যাকাণ্ড, মানে এই কোনোটারই কি ন্যায় বিচার করতে চান কিনা, এই প্রসঙ্গটি এই কিন্তু খুবই প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ। আমরা সরকারের যে আচরণ, সেই আচরণে কিন্তু আমাদের মনে হয় না যে সরকার একটি ন্যায় বিচার করতে চান, যেটি আপনি বললেন বা ফরিদ ভাই উল্লেখ করেছে। এই যে তাজুল ইসলাম, যিনি এর আগে যুদ্ধাপরাধীদের পক্ষের আইনজীবী ছিলেন, তিনি কিন্তু উল্লেখ করেছেন, যিনি বর্তমানে আইসিটির আপনার চিফ প্রসিকিউটর, তিনি কিন্তু উল্লেখ করেছেন সেটি হলো যে তারা দ্রুততার সাথে বিচারের কাজ সম্পন্ন করতে চান এবং সেই সম্পন্ন করতে গিয়ে ত্রুটি থেকে যেতে পারে।
সজ্জন, আমি বুঝতে পারছি।
তার মানে এই যে দ্রুততার সাথে বিচার করতে গেলে সেটি কি ন্যায় বিচার হয় কি না, বা ন্যায় বিচারের মানদণ্ডে সেই বিচারের অবস্থাটা কি দাঁড়ায়, সেই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। জি
রাইট। শামসুল আলম সজ্জন, আপনি দেখুন, শেখ হাসিনাকে এমন একটি মামলায় ফাঁসির রায় দেয়া হয়েছে যেটি তিনি দেশ থেকে চলে যাওয়ার 6 ঘন্টা পরে ঘটেছে, এবং ওই যাদেরকে হত্যা করে আগুন পুড়িয়ে দেওয়া হয়েছে, কারা করেছে তাহলে? তারা কারা ছিল? পুলিশ দিয়েছে, এর কোনো প্রমাণ আছে? পুলিশ আগুন দিয়েছে, এর কি কোনো প্রমাণ আছে? নাই। তাহলে আপনি কিভাবে করে আপনি বললেন সেই নিহতদের মধ্যেও একজনের স্ত্রী এখন দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, শহীদের তালিকায় নাম ওঠে নাই। আর এই যে ৮০০ জনের তালিকা, আপনি চিন্তা করতেছেন আরো ৬০০ লোকের তালিকা নিয়ে, আর আমি দেখতেছি যে এই যে ৮০০ তালিকা, এর মধ্যে আপনার কি বলবো, ওই সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে, ধর্ষক আছে, এর মধ্যে পুলিশ বাহিনীর নাম আছে, আওয়ামী লীগের নাম আছে, রাইট? এই ৮০০-র মধ্যে, এবং অনেকে আবার জীবিত ফেরত এসেছে। আপনি তো পরের ৬০০ নিয়ে চিন্তা করতেছেন, আপনি এই ৮০০রই তো জাস্টিফিকেশন করতে পারেন নাই নাকি?
আপা, বিষয়টি পরিষ্কার করি। আমি বলছি যে সেটি হলো যে ৫ই আগস্টের আগের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের জন্য বিগত সরকার দায়ী। কিন্তু ৫ই আগস্ট পরবর্তী যে হত্যাকাণ্ড, বা ৫, ৬, ৭ ধরলাম সরকার ছিল না, তার পরবর্তী সময়ের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের দায় তো এই সরকার। আমি কিন্তু সেই বিষয়টি তোলার জন্যই বলছি যে তাহলে ১৪০০-র মধ্যে সরকার তো ৮৩৪ জনের বের করতে পারলো, তাইলে বাকিরা নিশ্চয়ই ৫ই আগস্টের পরবর্তী সময়, যেহেতু এটি ১৫ই আগস্ট পর্যন্ত তদন্ত প্রতিবেদন, তাহলে সেই হত্যাকাণ্ডগুলোর জন্য তো এই সরকার দায়ী। আমি কিন্তু সেটি বলতে চেয়েছি। এবং আমি বলতে চেয়েছি যে ধরেন ৯০-এর তো স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, তাই না? সেখানেও তো অনেক হত্যা হয়েছে। তখন কি আন্দোলনকারীদের ইনডেমনিটি দিতে হয়েছিল? হয়নি তো। বা আন্দোলনকারীরা কি দাবি করেছিল যে আমাদেরকে ইনডেমনিটি দিতে হবে? হয়নি তো। তাহলে এই আন্দোলনে কেন আন্দোলনকারীদের ইনডেমনিটি দিতে হয়েছে? আমি কিন্তু সেই বিষয়টি কিন্তু আপনার উল্লেখ করেছি।
জি।
মানে শেখ ফরিদ,
জি।
মানে প্রশ্ন করতে গেলে তো প্রশ্ন আসে যে যেখানে ধরেন সজ্জন ভাই দায়ী করছেন যে অন্তত ৫ই আগস্টের আগে যারা নিহত হয়েছে তাদের দায় তো আওয়ামী লীগ সরকারের, আগের সরকারের, চক্ষু বন্ধ করে আপনি বলে দিতেই পারেন। কিন্তু যেহেতু সরকার দায়িত্বে ছিল অবশ্যই দায় তো তারই, কিন্তু একটি ঘটনার তদন্ত হলো না, ময়না তদন্তের রিপোর্ট হলো না, কে কোথা থেকে গুলি করেছে সেইটি হলো না, তাহলে কিসের বিচার হলো? তাহলে সরকার কি বা দায় দেয়া কতখানি সঙ্গত? ধরেন আমি কিন্তু এখানে আওয়ামী লীগ সরকারকে কোনো ছাড় দিতে রাজি নয়, যেহেতু তারা সরকারে ছিল, সুতরাং জনগণের নিরাপত্তার দায়িত্ব তাদেরই, সেটি তাদের ব্যর্থতা। সেটিকে পাশে রেখে যারা হত্যার শিকার হলেন, কেন তাদের ময়নাতদন্তের রিপোর্ট হলো না? কেন তাদের প্রতিটি ঘটনা, এ তো কেস বাই কেস তদন্ত হওয়া উচিত ছিল। কোথা থেকে গুলি আসলো, কোন অ্যাঙ্গেল থেকে গুলি আসলো, ওই বুলেট কোথাকার বানানো, কি ধরনের বুলেট, এগুলো তো সব বিস্তারিত থাকার কথা, কিন্তু কিছুই তো করলো না তারা। কেন?
আপনার প্রশ্ন শেষেরটা খুবই ছোট্ট, কিন্তু উত্তর তো অনেক চলে আসে। কেন আমি যদি কেনর জবাব খুঁজি তাহলেই বোঝা যাবে কেন তারা এই ময়নাতদন্ত করে নাই। কারণ তারা জানে ময়নাতদন্ত করলে অনেকেই ফেঁসে যাবে, তারা নিজেরাই ফেঁসে যাবে। আমরা দেখেছি বিটিভি ভবন যিনি জ্বালিয়ে দিয়েছেন, তিনি ফেসবুক লাইভে এসে বলেছেন তিনি বিটিভি ভবন জ্বালিয়ে দিয়েছেন। যে ছেলেটি মেট্রো রেল জ্বালিয়ে দিয়েছে সে নিজে বলেছে কি কারণে সে মেট্রো রেল জ্বালিয়ে দিয়েছে। জামাত বলেছে তারা কি কারণে এই আন্দোলনের পিছন থেকে সহযোগিতা করেছে। সিরাজগঞ্জে থানা পুড়িয়ে দেওয়া হয়েছে, তিনি প্রকাশ্য এসে বলেছেন তিনি নিজে থানা পুড়িয়ে দিয়েছেন। আরো মজার বিষয় হচ্ছে যে, মজার না আসলে দুঃখজনক এবং লজ্জাজনক, সেটা হলো যাত্রাবাড়িতে জুলাই আন্দোলনকারী, এখন আমি বললাম ভাষাটা নিয়ে আসলাম, জুলাই আন্দোলনকারীরা তাদেরই আরেক আন্দোলনকারীকে পিটিয়ে মেরে ফেলেছে নারীকে ধর্ষণ করার জন্য। সেই ছেলেটার হত্যার দায়ও শেখ হাসিনার উপরে। শেখ হাসিনার ব্যর্থতা আছে, অবশ্যই রাষ্ট্রের সরকারের ব্যর্থতা আছে, কারণ তিনি এগুলো কন্ট্রোল করতে পারেন নাই। আমি অস্বীকার করতেছি না। কেন অস্বীকার করব? কারণ আপনি বাড়ির মণ্ডল, আপনি বাড়ির অভিভাবক, আপনি গ্রামের মণ্ডল, দায়িত্ব তো আপনার। সুতরাং এই হিসেবে আওয়ামী লীগ সরকারের আপনি ব্যর্থতা বলতে পারেন, কোনো সন্দেহ নেই। আর আওয়ামী লীগ সরকারের নির্দেশে যদি কাউকে গুলি করা হয়ে থাকে, সেটা আপনি তদন্ত করে তাকে শাস্তি দেন, সেটা আওয়ামী লীগ কেন, যে কোনো সরকারের সাথে। আপনি নিরীহ জনগণকে, আপনি নিরপরাধ একটা জনগণকে হত্যা করার অধিকার তো সংবিধান আপনাকে দেয়নি।
আপনি দেখেন আমাদের ইউনূস সাহেবের, আপনার এখানে অনেক হয়তো প্রথম আসছি তো অনেক সেন্সর থাকতে পারে, আমি কিছু শব্দ ব্যবহার করে ওগুলো এখন করতেছি না। ডক্টর ইউনূসের পুলিশ, কেন হয়তো আমার এই শব্দগুলো মানে আমি তো বললাম যে আপনার এখানে প্রথম, তাই আমি মানে
আমি একটু ফর্মালি থাকি আর কি। মানে
জি সেটাই আমি ইউজ করতে পারতেছি না। ইউনূস সাহেবের পুলিশ ঢাকা এবং চিটাগাংয়ে একজন বলেছে দেখা মাত্র গুলি করতে হবে, আরেকজন বলেছে ব্রাশ ফায়ার করতে হবে। শেখ হাসিনা খুব খারাপ সরকার, খুব কর্তৃত্ববাদী সরকার, আপনার ভাষায়, ওনার ভাষায় ফ্যাসিস্ট। কোন পুলিশকে এই কথা বলেছিল আওয়ামী লীগের আমলে? যদি বলে থাকে অবশ্যই সেটা অন্যায়, যদি বলে থাকে। তো তিনি আবার শেষে বললেন, এটার সাফাই গেলেন। আবার আমরা যখন প্রতিবাদ করলাম, লিখলাম, বললাম, সকলে প্রতিবাদ করেছে, বামপন্থীরা এটা প্রতিবাদ করেছে, বিএনপি প্রতিবাদ করে নাই, কোনো দলই প্রতিবাদ করে নাই, দুই চারজন বামপন্থী লোক এই শব্দগুলো প্রতিবাদ করেছে, আর ফেসবুকে অ্যাক্টিভিস্টরা প্রতিবাদ করেছে। এই সাফাই গাইতে গিয়ে আমাদের মহামান্য ব্রিটিশ পুলিশেরা, ব্রিটিশ পুলিশ এই জন্য বললাম, ব্রিটিশও লাঠিয়াল ছিল, আজও তারা লাঠিয়ালই আছে। পুলিশ লাঠিয়াল থেকে বের হয়ে আসতে পারে নাই, লাঠিয়াল শ্রেণী থেকে। এটা আমি বলি নাই, এটা কমরেড জসিমউদ্দিন মন্ডল বলতেন। আমরা দেখতেছি এখনো তার কথা সত্যি। তিনি বলেছেন ব্রিটিশ আমলেও তিনি পুলিশ দেখেছেন, পাকিস্তান আমলও দেখেছেন, বাংলাদেশ আমল দেখেছেন, এরা হচ্ছে সরকার লাঠিয়াল। সেই পুলিশ সাফাই গাইতে গিয়ে বললো, ইউনূসের পুলিশ বললো, আওয়ামী লীগের পুলিশটা, শেখ হাসিনা পুলিশ না, ইউনূসের পুলিশ বললো ব্রাশ ফায়ার করবে, গুলি করবে, সাফাই গাইতে গিয়ে বললো এটা আইনেই লেখা আছে। তাহলে যদি এটা আইনেই লেখা থাকে তাহলে শেখ হাসিনাকে আপনি কিভাবে ফাঁসি দিলেন? ওবায়দুল কাদের সাহেবকে আপনি কিভাবে ফাঁসি দিলেন? কিভাবে তাদের যাবজ্জীবন দিলেন আমাকে বোঝান। কারণ
ওবায়দুল কাদের না, কামাল,
সরি, আমি দুঃখিত যে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেবকে আপনারা ফাঁসি দিলেন, যাবজ্জীবন দিলেন বা তাকে সাজা দিলেন, আপনাকে এই অধিকার কে দিল?
আসাদুজ্জামান কামাল।
আইন তো বাংলাদেশে তো 5 তারিখের পরে সংবিধানকে বদলে ফেলে নাই, ছুঁড়ে ফেলে দিতে চেয়েছে। আমরা দেখেছি মহান বিপ্লবীরা, এই জুলাই সন্ত্রাসের মহান বিপ্লবীরা সংবিধান ছুঁড়ে ফেলে দিবে বলেছে, মুক্তিযুদ্ধ ছুঁড়ে ফেলে দিবে বলেছে। কেউ কেউ তো এও বলেছে যে মুক্তিযুদ্ধের বিরোধিতা করার জন্যই তারা জুলাই আন্দোলন করেছে। লাইভ আছে এগুলো, রেকর্ডেড। এগুলো অনেকে আবার বুদ্ধিজীবীরা এগুলো বললে আবার রাগ করে, কারণ তাদের নিজের ছেলেকে গায়ে হাত দিলে হাতে ব্যথা পাওয়া যায়, সতীনের পোলাকে পিটাইলে না মজা। শেখ হাসিনার আমলে যাত্রাবাড়িতে গুলি হয়েছে, সেটা যদি অপরাধ হয়ে থাকে, তাহলে গোপালগঞ্জে যে 5, মানে সরকারি ভাষায় 5 থেকে 6 জন হত্যা করা হলো, সেটা কি অপরাধ না? বেসরকারি ভাবে সংখ্যা আরো বেশি, কেউ বলে 15, কেউ বলে 30। আমি সরকারি হিসেবে দিলাম, আপনি 5 জন কেন, একজন তো মারতে পারবেন না, তাহলে তো ইউনূসের বিরুদ্ধে মামলা হওয়ার কথা। আর ম্যাজিস্ট্রেসি পাওয়ার কেন এখনো আছে? আপনি শেখ হাসিনার সরকার আপনার ভাষায় কর্তৃত্ববাদী, আমার সজ্জন ভাইয়ের ভাষায় ফ্যাসিস্ট বা আরো কারো ভাষায় ফ্যাসিস্ট। শেখ হাসিনার সরকার কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার আর্মিকে দিয়ে সরকার চালিয়েছে? কোনো সন্দেহ নাই। যদিও সজ্জন ভাই বলেছেন 3টা নির্বাচনে বিতর্কিত, আমি দুঃখিত, বিনয়ের সাথে বলছি, সবগুলো নির্বাচন বিতর্কিত ছিল না, সর্বশেষ নির্বাচনটা বেশি বিতর্কিত ছিল, তার আগেরটা কিছু বিতর্কিত ছিল, কিন্তু প্রথম নির্বাচন বিতর্কিত ছিল না। আমি পুরো ময়মনসিংহ, আজকে তো বিভাগ হয়েছে, তখন বৃহত্তর ময়মনসিংহের 38টি আসনে আমি খোঁজ খবর নিয়েছি। আমি কিন্তু আওয়ামী লীগ করে আবার বলে রাখি, আমি কিন্তু খোঁজ নিয়েছি,
তখন আমিও বাংলাদেশে ছিলাম, তখন আমিও বাংলাদেশের সাংবাদিকতা ১৪ নির্বাচনকে আমি কখনোই কারচুপির নির্বাচন বলিনি।
ওটা নির্বাচনটা সঠিক ছিল। তাই আপনি না, আপনি বলতে পারেন না, এটা আমরা নিজে দেখেছি। বরং আওয়ামী লীগ যে এই ভূমিধস জয় অর্জন করবে এটা আমরা ভাবতে পারিনি। বিজিত হবে, আমরা জয়ী হবে আমরা জানতাম, এত বিজয় পাবো আমরা জানতাম না। কিন্তু সেখানে তাই সব বিষয়কে ঢালাও ভাবে এভাবে বলা। আর দেখেন আজকে বুদ্ধিজীবীরা ব্রাশ ফায়ার করতে চাইলে কোনো সমস্যা হয় নাই আমাদের। আমি জানি না আপনাকে শব্দটা বলা, আমি ফরহাদ মজহারকে আমি দুঃখিত ফরহাদ মজহার বলতে পারি না, আমি ফ্রড মাজার বলতে বাধ্য, কারণ তার কাজে কর্মে প্রতিবারই প্রমাণ হয়েছে তিনি ফ্রড, জাতির সাথে ফ্রড করেছেন, তিনি নিজের সাথে ফ্রড করেছেন, আদালতের সাথে ফ্রড করতেন, তিনি তার গুরু কন্যাদের সাথে ফ্রড করতেন। যাই হোক, তিনি বলেছিলেন যে জামাতের সমালোচনা করা ফ্যাসিজম। বাংলাদেশের একটা বুদ্ধিজীবী, একটা রাজনীতিবিদ এর প্রতিবাদ করে নাই। ওয়াই? আপনি আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করবেন ফ্যাসিজম না, নৌকা মার্কা নিষিদ্ধ করবেন ফ্যাসিজম না, 50% লোক জাতীয় পার্টি সহ আপনি নির্বাচন করতে দিবেন না, এমনকি স্বতন্ত্র প্রার্থী হইতে দিবেন না, সেটা ফ্যাসিজম না, কিন্তু জামাতের সমালোচনা করা ফ্যাসিজম। অদ্ভুত ব্যাপার, ফ্যাসিজমের সংজ্ঞা নতুন করে পয়দা হয়ে গেল। এর জন্য তাকেও একটা ডক্টরেট না, তাকেও নোবেল প্রাইজ দেওয়া যেতে পারে, ডক্টরেট তো অবশ্যই হবে।